আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো আমার ছোট্ট বাবুটাকে নিয়ে আর যে গাড়িটা তৈরি করেছি তার জন্য সেটা নিয়ে ছাদে চলে আসছি। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে গাড়িটা খুব ঠিকঠাকভাবে চলতেছে। আর যেটা হয়েছে, আমার ছোট্ট বাবু গাড়িতে উঠে চালানোর চাইতে সে পিছন থেকে ঠেলে চালাতে খুব বেশি পছন্দ করতেছে। আর দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু মুভ করে ডানে বায়ে। তো আমি একদিকে ঘুরিয়ে সবসময় চালাই, যেহেতু ছাদটা একদম বড় আর ছাদের উপরে ছোট যেই পাথরগুলো আছে সেগুলোর সাথে বাবু পড়ে গেলেই হাঁটুতে লাগে, অলরেডি 2-3 বার লেগেছে। আর যে চাকাটা ঘোরে সেটা হলো রাইট সাইডের চাকা, দেখতে পাচ্ছেন এটা খুব হাই স্পিডে ঘোরে, সেই জন্য জাস্ট সুইচটা ক্লিক করলেই ছেড়ে দিতে হয়, ক্লিক করেই ছেড়ে দিতে হয়, অনেক হাই স্পিডে ঘোরে। আর পিছনে একটা রাবার দেওয়া আছে, আর সে একা একা সুইচ চেপে চালাতে পছন্দ করে, মানে গাড়িতে বসে না, গাড়িটা দৌড়াবে আর সে পিছিয়ে পিছিয়ে চলবে, এটা তার পছন্দ। এখন আমাকে সহ যদি গাড়িতে বসি তাহলে আলহামদুলিল্লাহ গাড়ি সুন্দরভাবে চলতে পারে, আমাকে নিয়েও প্রায় 200 কেজির মতো লোড নিতে পারে এই গাড়িটা। সব কিছু মিলিয়ে বাবুর যেটা প্রবলেম সেটা হলো সে গাড়িতে উঠে চালাবে না, গাড়ি পিছন থেকে ঠেলে চালাবে। আবার যেহেতু এই সেলফ মোটর, এটা ভিতরে পেনিয়াম আছে, গিয়ার বক্স আছে, আপনারা জানেন সেলফ মোটরের, এটা কিন্তু ঠেলতে একটু কষ্ট হয়, একদম ইজি না। যেহেতু ভিতরে গিয়ার বক্স আছে, গিয়ার বক্সে সাথে রানিংয়ে ঘোরে আর কি, সাথে নিয়ে ঘোরে, ফ্রিলি ঘোরে না, সেই জন্য গাড়ি যখন চলে ঠিক আছে, যখন পিছন থেকে সে ঠেলে চালাচ্ছে তখন কিন্তু তার বেশ কষ্ট হয়। তো এইভাবে সে কমপক্ষে 40-45 মিনিটের মতো ঠেলতেছিল। এরপরে চিন্তা করলাম যে না, পা ব্যথা করতে পারে রাতের বেলা, তো সেই জন্য তাকে কোনোভাবে ম্যানেজ করে এরপর তাকে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু সে যতক্ষণই গাড়ি চালাবে হয় সুইচ চাপ দিয়ে চালাবে, আর না হলে সে পিছন থেকে ঠেলে চালাবে। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে রোটেট করে চাকাটা, দেখতে পাচ্ছেন। আর এক জায়গায় যদি রাখি, যেহেতু উপরের টায়ারটা লাগানো, উপরের টায়ারটা ক্ষয় হয়ে যায়, ক্ষয় হোক অসুবিধা নেই, কারণ এই টায়ারটা আমি নিজেই তৈরি করেছিলাম। আমি সামনে থেকে পা দিয়ে ধরে রেখেছি, কারণ এটা খুব হাই স্পিডে দৌড় দেয়, তারপরও সে ঘোরাচ্ছে, এটা তার আনন্দের একটা বিষয়, আর ছোটো বাবুদের কাজ যেগুলো। তো সব কিছু মিলিয়ে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তাকে কোনোভাবে আমি বসাতে পারতেছি না, সে বিভিন্ন অজুহাত দেয়, বসবো না, সুইচ দিয়ে চালাবো। তো যাক, সব কিছু মিলিয়ে মহান রব্বুল আলমীর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সবার আপনাদের যাদের বাবু আছে তারা চেষ্টা করবেন ডিফারেন্ট কোনো খেলনা দেওয়ার জন্য, তাহলে ইনশাআল্লাহ তারা বেশি আনন্দ পায়। আর সবার বাবুর জন্য দোয়া রইল, অবশ্যই আমার ছোট্ট বাবুটার জন্য আপনারা দোয়া করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।